আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে কিন্তু তেত্রিশ টাকার উপরে রয়েছে অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জারে। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সবথেকে বেশি রেট পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটানব্বই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। ভিনিয়ালা থেকে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি, ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য চার পয়সা। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে তেত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক তেত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। এবং আজকে লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।